1,15,000 টাকা নেব।
1,15,000।
জি।
সর্বশেষ প্রতিদিনই তো আমার জন্য একটা সুযোগ বা অফার থাকে, সর্বশেষ লাস্টের গাবিতে আমার জন্য একটা ছাড় দেন।
তো স্যার তুমি এই কথাটা তোমার আগে বলা ছিল, আমি 20,000 চাইতাম
না আগে বললে তো আপনি দাম বাড়ায় চাইতেন, সেক্ষেত্রে তো আর হতো না।
না, বাড়াবো আমি গরু লিগেল, আমার গরু পাবনা জেলা সবার সাথে চ্যালেঞ্জ করে নেবে।
জি, এটা গাভি একদম গরিব বা প্রবাসী আছে বা যে খুশি সে নেবে, একই দাম পাবে বাচ্চা সহ 1,10,000, দুধের গ্যারান্টি দিচ্ছেন ১৩ লিটার, ১৩ লিটার দুধের গ্যারান্টি।
১৩ লিটার দুধ হইলে গরু নেবে, নাহলে গরু গাড়ি ওই লোকের ফ্রি।
দাম তো 1,10,000
যাও তুমি বলছো যাও 1,10,000 যাও।
পাচ্ছে। সর্বশেষ আকর্ষণীয় গাভি, দাম জার্সি গাভি, জার্সি বাচ্চা 1,10,000, দুধের গ্যারান্টি পাবে ১৩ লিটার।
জি 13 সকালে 9 1,45,000 দিলে তোমার তো লাভ হচ্ছে না।
1,45,000। একটা গাভি না হলে চালান বাঁচবে, সপ্তাহ শেষে তো আর একটা গাভি বিক্রি করেন না আপনি।
আচ্ছা ঠিক আছে, যাও, এটা 1,45,000।
পাচ্ছে জার্সি এবং সিন্ধি সাহেলের ক্রস, দাম 1,45,000, পাবে বাচ্চা সহ ১৬ লিটার দুধের গ্যারান্টি এবং 1,45,000 বাচ্চা সহ ১৫ লিটার দুধের গ্যারান্টি।
জি জি ইনশাল্লাহ। না এটা এটা কমাইেন না, ওইটা কমাইছেন, এটা কমাইেন না।
না, এটাও একদম ৪৫,০০০, বাচ্চা সহ ১৫ লিটার দুধ বোঝাই দেবেন।
1 লাখ। জি ইনশাল্লাহ দেন।
১,৪৫,০০০ ফিক্সড, এটাও ১,৪৫,০০০ একদম।
জি জি
সেক্ষেত্রে জোড়া দাম আসে আপনার ১,৪৫,০০০, ১,৪৫,০০০, ২,৯০,০০০।
জি
পাবে দুইটি গাবি দুইটি বাচ্চা, ওইটা দুধের গ্যারান্টি দিচ্ছেন ১৬, এটা ১৫, ৩১ লিটার দুধের গ্যারান্টি।
জি জি
তাহলে জোড়া ধরে নিলে তো ৫ ৫ ১০,০০০ মাইনাস।
জি।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ ১৭ জুন ২০২৫ রোজ মঙ্গলবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি জাকির ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলা হাটের পাশেই। আর জাকির ডেয়ারি ফার্ম মালিক জাকির ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো কি জাতের গাভী কালেকশন করছে, এর মধ্যে দুধের গাভী থাকলে দুধের গাভী থেকে কি সুযোগ সুবিধা এবং প্রেগনেন্ট গাভী থেকে কি গ্যারান্টিতে বিক্রি করে, সে সকল বিষয়ে জাকির ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেয়ার। বিস্তারিত জানতে আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। জাকির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
ব্যবসা কেমন চলতেছে?
ব্যবসা আল্লাহ রসুল নামলে টুকটাক ভালোই চলতেছে।
প্রতি সপ্তাহে নিত্য নতুন কালেকশন, প্রতি সপ্তাহে আপডেট ভিডিও যায় এবং ভাইরাল মানুষ অনেকে চিনবে, তার সবার উদ্দেশ্যে নাম ঠিকানা পরিচয় জানাবেন।
জি। এটা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, গ্রাম হইল অরণখোলা গরুর হাট।
জি জি, হাটের পাশে খামার, মূলত গাভী গরু বকনা বাচ্চা ষাঁড় বাচ্চা একটা বিক্রি কেন্দ্র। ভিডিও একটা প্রচার মাধ্যমে একটা লোকেশন দেয়, আপনারা যারা কিনবেন খামার এসে দেখে নেবেন। নতুন করে আজকে কালেকশন আছে কয়টি?
আজকে 3টে গাভী দেখাবো আর 3টে প্রেগনেন্ট গরু দেখাবো।
জি
কিন্তু আমার লাইফ জীবনে আমি বহু গরু বিক্রি করেছি, যা জীবনের ধারণার বাইরে।
জি
কিন্তু আজকে আমার দর্শক জানো পুরো ভিডিওটা একটু দেখে, এটাই আমার দর্শকের দাবি।
জি, জাত মানে কি সেরা থাকবে
জাত মানুষের জার্সি গাবি কাহাকে বলে যেন আমার দর্শক ভাই দেখে।
আজকে জার্সির কালেকশনটা পাবে বেশি।
জি ইনশাল্লাহ।
৬টা দেখাবো, তিনটে থাকবে প্রেগনেন্ট, তিনটে থাকবে দুধের।
দুধের জি
দুধেরগুলো নিলে তো দুধের গ্যারান্টি, প্রেগনেন্ট নিলে তো পাবে ৮ জোড়া গ্যারান্টি।
সব গ্যারান্টি ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ। 6টা গরু দেখাবো।
জি
পাবনা জেলায় বহু লোক ভিডিও সবাই করে, কিন্তু সবার সাথে সব ভিডিওর সাথে আমার ভিডিওগুলো একটু দর্শক ভাই মিলেই নেয়।
জি দুধের রেঞ্জ কেমন থেকে দেখাবো আজকে?
দুধ থাকবে সকাল বিকাল মিলে 15-16।
15 থেকে 16,
হ্যাঁ, আর একটা গাভীর দুধ থাকবে 9 আর 4 13 লিটার।
13 থেকে 15 থেকে 16 লিটার দুধের গাভী পাবে। তাহলে চলেন গাভীগুলা দেখায়, গাভীর সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলি আমরা।
জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
জাকির ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, কালারটা আসছে একদম বিস্কিট কালার। কি জাত মানে গাভী ভাই এটা?
জি এটা আলহামদুলিল্লাহ আজকের নসিব খুব আমারও ভালো, দর্শকেরও ভালো।
জি
আজকের ভিডিওর যে এক নম্বরের কালেকশন একটা জার্সি গাভী।
জি
জার্সি জীবনে বহু বিক্রি করেছি, আর আজকের জার্সি আমার দর্শক ভাই দেখবে কি জাতের জার্সি কাহাকে বলে, ওর মাথার গেট আপ, চোখের গেট আপ, কানের গেট আপ, চারটা বাট নিম্ন মুডুমাত ফাঁকে ফাঁকে আছে কিনা, আর কোন স্কোয়ার বাট আর কুঞ্চি বাট আছে কিনা সেটা দেখবে ইনশাল্লাহ।
জি, একদম স্কোয়ার বাট, বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি হবে তো?
অরিজিনাল বাঘাবাড়ি মিল মিটারে জার্সি কিনা। আর এইসব গাভি সচরাচর কিন্তু সবসময় পাওয়া যাবে না, নসিব গুণে যে ভাই লোক আল্লাহ মিলাই সেটাই।
জি। দাঁত বয়স কয়টা গাভীর?
এটা 2 দাঁত ছিল, 3 দাঁত হয়েছে, ধরেন 4 দাঁত এখন।
4 দাঁত।
জি এটা প্রেগনেন্ট অবস্থা আছে।
আছে কি অবস্থাতে এটা? প্রেগনেন্ট।
জি
প্রথম টাইম বাচ্চা দেবে না সেকেন্ড টাইম?
সেকেন্ড টাইম বাচ্চা দেবে এটা।
সেকেন্ড টাইম বাচ্চা দেবে।
জি
প্রথম বিয়ানে দুধ কেমন ছিল এটা কি জানা আছে আপনার?
ওনার নাম হইলে লতিফ হাজি।
জি
উনি বলেছে আমি 17-18 লিটার দুধ দোহন করেছি, তাই এবিএন আশা করি যে 20 পারে দুধ আল্লাহ দেবে।
জি। তবে যেহেতু প্রেগনেন্ট গাভী দুধের কোনো গ্যারান্টি নেই, আপনারা যারা কিনবেন তাদের চোখের আইডিতে দেখে নেবেন।
জি
জাকির ভাইয়ের খামার থেকে এখন নিলে পাবেন বাটজোড়া গ্যারান্টি, সুস্থতা গ্যারান্টি।
সুস্থ গ্যারান্টার। বার সাইডে দেখো, বার সাইডে দেখলে জানটা শান্তি, কত শান্তি লাগতেছে, পালান সব ইনশাল্লাহ সব ক্লিয়ার।
গাভী শান্ত শিষ্ট আছে তো?
শান্ত সুস্থ। এই দেখো আমি বারটা লাগিয়ে দেখাই দিচ্ছি, খুবই শান্ত সুস্থ,
জি। এখনো যে চামড়া জায়গাগুলো দেখাচ্ছেন এগুলো তো ভরাট করবে।
সব বরাট করবে ইনশাল্লাহ। ওর প্রসাবের রাস্তা তার টাঙ্কি আসবে ইনশাল্লাহ।
দাম রাখছেন কেমন ভিডিও শুরু গাভী?
এই গাভীটার, এই গরুটা মেলা টাকার গরু, কিন্তু দাম চাইতে চাইছিলাম না, চাইলে দর্শক অনেক মন্তব্য করে।
জি জি। জাকির ভাই মানে তো একদম এবং সাশ্রয় রেট
তাহলে কোনো কথা বললে দাম চাইলে চাবো 2,60,000 না, 2,15,000 টাকা দাম নেবো একদম 15, একই দাম।
2,15,000 একই দাম, আর কোনো সুযোগ হবে না।
না এই গরুটার কোনো সুযোগ হবে না। আর দর্শক দেখবে যারা 3 লাখ 3.5 লাখ বা 2,70,000-80 দাম চায়, ওর চাই যদি দাম আমার গরুটার কম থাকে
জি, সেক্ষেত্রে নেবে, না হলে নেওয়ার কোনো প্রয়োজন নেই।
না, কোনো প্রয়োজনই আসে না
ভিডিওর 1 নাম্বার সাইড করে দেন, 2 নাম্বার দেখাই।
ইনশাল্লাহ।
জাকির ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও 2 নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে একদম টকটকে লাল কালার। কি জাত মানে গাভী ভাই এটা?
এই গরুটা জার্সি আর কিন্তু সিন্ধি সাইওয়াল মিক্স আছে,
গাভীর জাত জার্সি এবং সিন্ধি শাহিওয়ালের মিক্সড।
মিক্স আছে। গাড্ডা লেভেল দেখেন, এটা জার্সির মিক্স।
জি।
এই গাভীটার কম্বল আছে, নাভি আছে, এটা সাইওয়াল মিক্স।
দাঁত বয়স 2 দাঁত।
এটা 2 দাঁত। জি এটার কোলে একটা বাচ্চা আছে, অরিজিনাল একটা অরিজিনাল একটা জার্সি ফ্রিজিয়ান মিক্স একটা বকনা বাচ্চা।
আছে কি অবস্থায়? জি। জার্সি ফ্রিজিয়ানের মিক্স বকনা বাচ্চা, বাচ্চা তো বড় সড়ো। বাচ্চার বয়স কেমন?
বাচ্চার বয়স হয়েছে ধরেন 25 দিন।
25 দিন।
জি
সারা বাংলাদেশ জার্নি করতে পারবে, দুধও তো গাভীর থেকে ক্লিয়ার নেমে গেছে।
ইনশাল্লাহ।
দুধ পাচ্ছেন কেমন?
সকালবেলা দুধ দই নেবে 12 লিটার।
সকালের এক টানে 12, বিকালে
জি। বিকালে 5 হয় 6 হয়, কিন্তু না আমার কত হয়েছে এই গাভীটা 4 লিটার দুধ দই নেব,
দুধের গ্যারান্টি সব মিলে 16 লিটার।
16 লিটার।
গাভী বাচ্চা তো সুস্থ, শান্ত শিষ্ট আছে কি ভাই?
আলহামদুলিল্লাহ। আমি এই বাটটা নিয়ে দেখাই দিচ্ছি, একদম বাটগুলো কুঞ্চি বাট কিনে সেটা দেখো।
তারপরে যে ধারবাটগুলো দেখা দিচ্ছেন, মাশাআল্লাহ বাটগুলো অনেক মোটা আছে ধারবাট।
আর হ্যাঁ, বাট দাঁড় বাট মোটা আছে কিনা আর বাটগুলো চিকন আছে কি সেটা দেখতে হবে ইনশাল্লাহ।
গাভীও একদম শান্ত শিষ্ট আছে।
জি ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
এই গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি থাকবে 16 লিটার।
জি।
দাম রাখছেন কেমন?
এই গাভী বাচ্চা মিলে দাম রাখবো একদম 1,55,000।
একদম 1,55,000।
55।
বাচ্চা সহ 16 লিটার দুধের গ্যারান্টি।
জি
আর কোনো সুযোগ সুবিধা দেওয়া যাবে?
হ্যাঁ, জোড়ায় জোড়ায় নিলে 5-5 10 হাজার কম।
সিঙ্গালে নিলে এটা কোনো সুযোগ সুবিধা আছে কিনা?
সিঙ্গেলে যদি নেয় একই দাম নেবে এই গরুটায়
যে
1.5 লাখ।
1,50,000 পাবে বাচ্চা সহ জার্সি গাভী, দুধের গ্যারান্টি 16 লিটার।
জি
একটা গাভী তো প্রথম গাভী তো একদম বলে দিচ্ছেন বাঘাবাড়ি জার্সি, এটা নিলে কোনো দরদাম করবে না, একদম 1,45,000।
জি। 1,45,000 দিলে তো আমার তো লাভ হচ্ছে না।
একটা গাভী না হলে চালান বাঁচবে। সপ্তাহ শেষে তো আর একটা গাভী বিক্রি করেন না আপনি।
আচ্ছা ঠিক আছে, দাও এটা 1,45,000।
পাচ্ছে জার্সি এবং সিন্ধি সাহেলের ক্রস, দাম 1,45,000, পাবে বাচ্চা সহ 16 লিটার দুধের গ্যারান্টি।
জি জি ইনশাল্লাহ।
এবং জোড়ায় জোড়ায় নিলে পাবে আরও 5-5 10 হাজার কম।
জি।
ভিডিওর 2 নাম্বার সাইড করে দেন, 3 নাম্বার দেখাই। জাকির ভাই মার্শাল্লাহ আজকে ভিডিও 3 নাম্বার ছেলে আর একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে লাল, হালকা কালচে ভাব আছে। এটা কি জাত মানের?
এটাও দেখো, এই গরুটা কিন্তু একটা জার্সি গাভী,
গাভীর জাত জার্সি।
এটা কোনো নাভি কম্বল নাই, অরিজিনাল জার্সি কিনা সেটা আমার দর্শক ভাই দেখলে বুঝতে পারবে।
গাভীর দাঁত বয়স 2 দাঁত।
এটাও 2 দাঁত। জি
দাঁতের কথা যেটা বলবেন লিগেল থাকবে তো?
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
2 দাঁত আছে কি অবস্থায়?
এটার কোলে একটা বাচ্চা আছে দেখেন, অরিজিনাল একটা সাইওয়াল বাচ্চা, বকনা বাচ্চা।
শাহিওয়ালের বকনা বাচ্চা, ভালো পার্সেন্টের একটা বাচ্চা আসছে, নাভি কম্বল চোট এবং গোরত ফুলে একটা বাচ্চা।
জি খুব বাচ্চারা গ্রোথ ফুলে, বাচ্চার সৌন্দর্য কত সেটা আমার দর্শক দেখুক।
বাচ্চার বয়স
বাচ্চার বয়স ধরেন তাও ধরেন 22 দিনে কম হয় না, 22 দিন তো হবেই।
22 দিন।
জি
সারা বাংলাদেশ বাচ্চাগুলো নিয়ে যাওয়া যাবে।
জি
গাভীর থেকে দুধ যেটা পাচ্ছেন বা যেটা গ্যারান্টি দেবেন, একদম আজকাল আপনি খামার আসলে দহন করে নিতে পারবে।
জি।
দুধ পাচ্ছেন কেমন?
এই গোটার দিয়ে দুধ দই নেবে সকালবেলা 11 লিটার, তা 10 লিটার ধরে নেব 10, বিকালে 5 5.5 দই নেবে 15।
সকালে একটানে 10, বিকালে 10 এবং 5 ধরলে 15। গ্যারান্টি থাকবে কয় লিটার?
15 লিটার যদি 16 লিটার এই গাভীটার দুধ হয় তো আমার দর্শক নেবে, নাহলে নেওয়ার কোনো প্রয়োজন নেই। সে যেখান থেকে আসবে আসা যাওয়া খাওয়া খরচ সব আমি দিয়ে দেবো,
যে দুধের কথা যেটা বলছেন তার থেকে 1 লিটার বেশি হলে নেবে, কম হলে তো নিতেই হবে না।
কোনো নীতি হবে না। আর এইসব গরুতে আমি 25-30 লিটার দুধ বলি না, যেটা লিগেল হচ্ছে এটাই।
এই গাভীগুলোর তো ওয়েট, এই গরুটার ওয়েট কতটুকু আছে, জাতমান কতটুকু আছে, এটা দর্শক দেখলে আলহামদুলিল্লাহ বুঝতে পারবে যে জি
জি, আর যেহেতু বাচ্চা সহ গাভী এবং বাচ্চার বয়স পরিপূর্ণ হয়ে গেছে, প্রেগনেন্ট গাভী দুধ হবে বা বাচ্চার বয়স 2 দিন ভাই কিছুদিন পরে আসেন এমন কিছু না।
না না
যারা কিনবে সরাসরি আজকাল একদম খামার আসে দুধ দহন করবে, দুধে কথা কাজে মিল পাইলে নেবে, নাহলে নেওয়ার দরকার নেই।
জি নেওয়ার দরকার নেই ইনশাল্লাহ,
গাভী বাচ্চা তো সুস্থ শান্তশিষ্ট আছে তো।
কোনো অংশে কমতি নেই আলহামদুলিল্লাহ।
তারপরে ধারবাটগুলো দেখা দিচ্ছেন, মাশাআল্লাহ ধারবাটগুলো অনেক ক্লিয়ার আছে, গাভী একদম শান্তশিষ্ট।
এই দেখেন বারটা সব ক্লিয়ার ইনশাল্লাহ। জি ইনশাল্লাহ।
এই গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি থাকবে এটার 15 লিটার।
15 লিটার।
এইটার দাম রাখছেন কেমন?
এগোটার দাম রাখছি এটা একদম, এটাও 1.5 লাখ টাকা দাম জান।
একদম যে 1,50,000।
জি
প্রথমটাতে তো ভাই আমি 5,000 কমাই দিচ্ছি, এটাও 5,000 কম তাইলে নাকি?
জি
1,45,000 বাচ্চা সহ 15 লিটার দুধের গ্যারান্টি।
না, এটা এটা কমাইেন না, ওইটা কমাইছেন, এটা কমাইেন না।
না, এটাও একদম 45,000, বাচ্চা সহ 15 লিটার দুধ বোঝাই দিবেন।
1 লাখ। জি ইনশাল্লাহ দেন।
তাহলে 2 এবং 3 যদি জোড়া ধরে নেয় সেক্ষেত্রে ওইটার দাম বলছেন 1,45,000 ফিক্সড, এটাও 1,45,000 একদম।
জি জি
সেক্ষেত্রে জোড়া দাম আসে আপনার 1,45,000, 1,45,000, 2,90,000 পাবে দুইটি গাভী দুইটি বাচ্চা।
জি
ওইটা দুধের গ্যারান্টি দিচ্ছেন 16, এটা 15, 31 লিটার দুধের গ্যারান্টি।
জি জি
তাহলে জোড়া ধরে নিলে তো 5 5 10 হাজার মাইনাস, সেক্ষেত্রে 1,40,000 এবং 1,40,000, 2,80,000 দুধের গ্যারান্টি 31 লিটার, দুইটি গাভী দুইটি বাচ্চা।
জি জোড়া জোড়া 5 5 10 হাজার কম সারা জনম দিয়েছে, আজকেও দিয়ে দেবো।
সেক্ষেত্রে জোড়া ধরে নিলে পাবে দাম 2,80,000, দুইটি গাভী দুইটি বাচ্চা, দুধ পাবে 31 লিটার।
জি 31 লিটার।
সাইড করে দেন, ভিডিওর 4 নাম্বার দেখে। জাকির ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর 4 নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে লাল এবং কালো কফি কালার।
জি
কি জাতমানের?
গাভীটা একটা অরিজিনাল জার্সি বকনা, 2 দাঁত।
গাভীর জাতমান জার্সি, দাঁত বয়স 2টা, কান মাথাটা দেখলে বুঝতে পারবে কি অবস্থাতে আছে।
জার্সি কিনা সেটা 10 দুইটা। জি ইনশাল্লাহ। এটা 8 মাসের প্রেগনেন্ট, প্রথম টাইম বাচ্চা দেবে।
প্রথম টাইম বাচ্চা দিবে, এখন একের থেকে তো 1.5 মাস টাইম লাগবে, সারা বাংলাদেশ জার্নি করতে পারবে।
জি জি ইনশাল্লাহ।
প্রেগনেন্ট নিলে তো বারজোড়া 100% গ্যারান্টি।
ইনশাল্লাহ কোনো অংশে কমতি নেই আলহামদুলিল্লাহ।
এগুলো গাভীর থেকে প্রথম বাচ্চার পরে দুধের আইডিয়া করা যায় কেমন?
এই গরু 15 লিটার দুধ ধরে নেক, বেশি দুধ ধরে নেওয়ার দরকার নাই। বাকি হয় নূতন অবস্থায় 14-15 দুধ ধরে নেওয়াটাই বেটার আমি মনে করি।
15 লিটার। তবে যেহেতু প্রেগনেন্ট গাভী আপনারা যারা কিনবেন তাদের চোখের আইডিতে দেখে নেবেন। এখন এই খামার থেকে নিলে পাবেন বাটজোড়া গ্যারান্টি, সুস্থতার গ্যারান্টি।
জি ইনশাল্লাহ।
দাম রাখছেন কেমন?
এই গরুটার দাম রাখবো একই দাম
যে একদম
1,45,000 টাকা।
1,45,000 পাচ্ছে 2 দাঁতের জার্সি গাভী, প্রেগনেন্ট পাচ্ছে 8.5 মাসের।
জি 8.5 মাস।
এরপরেও দরদামের সুযোগ আছে এবং জোড়ায় জোড়ায় নিলে পাবে 5 5 10 হাজার কম।
জি
ভিডিওর 4 নাম্বার, সাইড করে দেন, 5 নাম্বার দেখে। জাকির ভাই আজকে ভিডিওর 5 নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। এটা একটা বিগ সাইজের গাভী, কালারটা হচ্ছে বিস্কিট কালার। এটা কি জাত মানের?
এই গরুটা ইন্ডিয়ান জার্সি কাকে বলে আমার দর্শক একটু দেখো।
যে
উঁচা কতখানি লাগলে আমি ফিতে ধরে গরুটা মাপিয়ে দেবো।
দাঁত বয়স?
দাঁত বাই দুই দাঁতে যদি চার দাঁত হয় এই গরুটাই ওই লোকের আমি ফ্রি দেবো,
যে দাঁতের গরমিল থাকলে গরু একদম ফিরে।
ফ্রি।
দুই দাঁত, গাভীর জাত ইন্ডিয়ান জার্সি।
Indian jersey, এটাও প্রেগনেন্ট, এটা 8 মাস গাব।
আছে কি অবস্থায়? কত মাসের? 8 মাসের প্রেগনেন্ট আছে।
জি ইনশাল্লাহ।
কেউ যদি প্রেগনেন্টটা চেক করে নিতে চায়, যেহেতু 8 মাস হয়ে গেছে, তারপরে কি চেক করে নিতে পারবে?
ওনার বাসায় যাই চেক দিয়ে নেবে, আমার বাসায় দিয়ে না।
যে
যে দর্শক ভাই গরুটা আমার নেবে, কার রিজিক আছে জানে, উপর আল্লাহ জানে।
যে যে
এই জার্সি গরুটা ওনার বাসায় যাবে, যাওয়ার পর ওনার ডাক্তার থেকে চেক করাইবে।
যে
ওনার ডাক্তার যদি বলে 8 মাসের গাব আছে তা রাখবে, নাহলে গরু গাড়ি ওই লোকের ফ্রি
পাবে। একেতে দাঁত দুইটা বলছেন, দাঁতটা দেখবে, দাঁত চারটা হলে গরুই ফিরে, এবং তারপরে প্রেগনেন্টটা চেক দেবে। প্রেগনেন্টও যদি 8 মাস না থাকে সেক্ষেত্রে গরু এবং গাড়ি দুইটাই ফ্রি পাবে।
ইনশাল্লাহ।
দাম রাখছেন কেমন?
এই গরুটার দাম রাখবো একটা ছোট্ট দাম, 1,35,000 টাকা।
যে 1,35,000।
জি,
দরদামের সুযোগ হবে কি?
যদি এই দুইটা প্রেগনেন্ট গরু জোড়ায় জোড়ায় নেয় 5 5 10 হাজার কম।
যে 4 এবং 5 নাম্বার, ওইটা বলছেন 1,45,000, এটা 1,35,000।
হ্যাঁ, 35,
সেক্ষেত্রে জোড়া ধরে দাম পড়বে 1,40,000 এবং 1,30,000, 2,70,000।
30, 70 jersey Pregnant
দুইটাই পাবে jersey pregnant. side করে দেন। সর্বশেষ যে আপনার আকর্ষণীয় গাভী থাকে আমরা ওইটা দেখাই।
ইনশাল্লাহ।
জাকির ভাই, আজকে ভিডিওর সর্বশেষ 6 নাম্বার এবং সর্বশেষ আপনার আকর্ষণের গাভী, কালারটা আসছে একদম লাল কালার, কি জাত মানে গাভী ভাই?
জি, এই গাভীটা অরিজিনাল যদি জার্সি হয় তো আমার দর্শক ভাইজান আমার সাথে ফোনে কথা বলে, আর যদি অরিজিনাল জার্সি না হয় তো আমার দর্শক ভাইজান এই গরুটার বিষয়ে ফোনে কথা বলে না।
যে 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 গাভীর জাতমান যদি মনে হয় যে অরিজিনাল জার্সি, সেক্ষেত্রে তারা নেবে বা ফোন দেবে, না হলে নেওয়ার কোনো দরকার নেই।
জি, আর এটাই আর চামচোচাটা খুবই পাতল, আর চারটে নিপিল দেখুন কুঞ্চি বাট আছে কিনা।
যে যে
হ্যাঁ, অরিজিনাল যে জার্সির বাট থাকছে কুঞ্চি বাট, এটা দুই দাঁত লিগাল দুই দাঁত।
দাঁত বয়স দুই দাঁত, দুই দাঁত, বাচ্চা দিছে কয় নাম্বার?
জি, বাচ্চা প্রথম টাইম বাচ্চা দিয়েছে।
প্রথম টাইম। সঙ্গে কি বাচ্চা?
বাচ্চাটা দেখো জার্সি বাচ্চাটা কান দুইটার দিক তাকা একদম বিড়ালের মতন ছোট কান।
জার্সি গাভী, সঙ্গে আছে জার্সির বকনা বাচ্চা, ভবিষ্যৎ আর একটা গাভী।
জি ইনশাল্লাহ।
বাচ্চার বয়স
বাচ্চার বয়স আজকের দিন গেলে ওই 11 দিন।
11 দিন, দুধ তো ক্লিয়ার নেমে গেছে।
জি জি ইনশাল্লাহ।
পাচ্ছেন কেমন?
সকালবেলা 10-এর গ্যারান্টি, 10 না 1 লিটার কম ধরে 9-এর গ্যারান্টি।
9, বিকালে 9 এবং 4 13, গ্যারান্টিও তো 13 লিটার।
বিকালে 4, 13, 13 লিটার দুধ হইলে দর্শক ভাই নেবে, না নেওয়ার কোনো প্রয়োজনই নেই।
একদম যারা কিনতে যাচ্ছে, যেহেতু বাচ্চা আছে এবং বাচ্চার বয়স হয়ে গেছে, আজকাল একদম খামার আসবেন, দুধ দহন করবেন, মিল হলে নেবেন, না হলে তো নেওয়ার দরকার নেই।
জি জি ইনশাল্লাহ।
গাভী বাচ্চা তো সুস্থ।
আলহামদুলিল্লাহ, আমার গরু সুস্থ যদি না হয় তাই তুমি এই গরু আমার গরু হেল্প প্রোগ্রাম করারই দরকার নেই কোন।
যে ভিডিওর মাঝখানে এখন দেখাচ্ছে একদম সুস্থ,
হ্যাঁ, আর দেখো বাটটা টানিয়ে দিছি, কোনো অংশে কোনো ত্রুটি নেই
একদম শান্তশিষ্ট আছে, চাইলে মা বোন দহন করতে পারবে।
ইনশাল্লাহ।
সর্বশেষ গাভী এবং সর্বশেষ আকর্ষণের গাভী থাকে তো, এবং সর্বশেষ তো দামও তো আকর্ষণের।
জি, তুমি কোনো দরদামে গরু করবে না, আমি একই দাম দিয়ে দিই, আমার ক্ষতি করে তোমার কোনো লাভ নাই, গোটা একদম চাবো।
দাম রাখছেন কেমন? যে
দাম চাইলে চাও 1,45,000 1.5 লাখও।
দাম চাইলে আপনার গাভী 3 লাখ 4 লাখ চাইতে পারেন, যদি বিক্রি না করেন।
জি।
আপনার গাভী মানে এক দাম, সেইভাবে দাম বলেন।
জি, কোনো কথা হবে না, 1,15,000 টাকা নেব।
1,15,000।
জি।
সর্বশেষ প্রতিদিনই তো আমার জন্য একটা সুযোগ বা অফার থাকে, সর্বশেষ লাস্টের গাভী তো আমার জন্য একটা ছাড় দেন।
তো স্যার তুমি এই কথাটা তোমার আগে বলা ছিল, আমি 20,000 চাইতাম
না আগে বললে তো আপনি দাম বাড়ায় চাইতেন, সেক্ষেত্রে তো আর হতো না।
না, বাড়াবো আমি গরু লিগেল, আমার গরু পাবনা জেলা সবার সাথে চ্যালেঞ্জ করে নেবে।
জি, এটা গাভী একদম গরিব বা প্রবাসী আছে বা যে খুশি সে নেবে, একই দাম পাবে। বাচ্চা সহ 1,10,000, দুধের গ্যারান্টি দিচ্ছেন 13 লিটার, 13 লিটার দুধের গ্যারান্টি।
13 লিটার দুধ হইলে গরু নেবে, নাহলে গরু গাড়ি ওই লোকের ফ্রি।
দাম তো 1,10,000
যাও তুমি বলছো যাও 1,10,000 যাও।
পাচ্ছে। সর্বশেষ আকর্ষণীয় গাভী, দাম জার্সি গাভী, জার্সি বাচ্চা 1,10,000, দুধের গ্যারান্টি পাবে 13 লিটার।
জি। 13, সকালে 9 লিটার দুধ দোহান করে নেবে।
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন।
ফোন নাম্বার হলো 01751603523।
জি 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 ইমো হোয়াটসঅ্যাপ আছে।
এটা ইমো হোয়াটসঅ্যাপ আছে, আর পাশে আমার ছেলের একটা নাম্বার আছে।
জি, দুই নাম্বার সঙ্গে যোগাযোগ করে যে কোনো সময় চাইলে এই নাম্বারের সঙ্গে যোগাযোগ করে সরাসরি খামার এসে, যেহেতু আমরা দেখাই বাচ্চা সহ দুধের গাভী, দুধগুলো দেখতে পারবে, প্রেগনেন্টগুলো বাট জোড়া ঠিক আছে নাকি, দাঁতগুলো ঠিক আছে নাকি, এই জিনিসগুলো দেখে শুনে নিতে পারবে।
জি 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 ইনশাল্লাহ।
জাকির ভাই গাভীগুলো দেখানোর জন্য, সুযোগ সুবিধাগুলো দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।